বিয়ের আট বছর পর আবারও বউ সাজলাম, কিন্তু এত সুন্দর করে লাল টুকটুকে বউ সেজে জামাইকেই তো দেখাতে পারলাম না। জামাই আমার তার লাল টুকটুকে বউটাকে সামনাসামনি দেখতেই পেল না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে সবাইকে welcome জানাচ্ছি আমার নতুন একটি ব্লগ দেখার জন্য। তো গতকালকে সুন্দর করে বউ সেজে চলে গিয়েছিলাম ময়মনসিংহ গভর্নমেন্ট ল্যাবরেটরি স্কুলের ভিতরে, যেখানে আজকে আমি আমার ব্রাইডাল শ্যুট করব। কালকে বউ সাজার রিলস আপলোড করার পর থেকে আপনারা এত এত কোয়েশ্চেন করতেছেন যে আপু বউ কেন সাজছেন, আপনার কাহিনী কি, এই সেই কত রকমের প্রশ্ন। যাই হোক, আজকের ব্লগে আপনাদেরকে সেটা ক্লিয়ার করে দিব। গতকালকে ছিল আমার প্রথম ব্রাইডাল শ্যুট, আর এই শ্যুটটা করেছিল বৃষ্টি নাগ এবং আমাকে এত সুন্দর করে লাল টুকটুকে বউ সাজিয়ে দিয়েছিল বিউটি ব্রাশ ইন ময়মনসিংহ, এবং আমার পরে সুন্দর সুন্দর এই জুয়েলারিগুলো ছিল ট্রেন্ডি বাই মিট এই পেজ থেকে। ক্যাপশনে আমি সবগুলো পেজের লিঙ্ক দিয়ে দিব, আপনারা চাইলে চেক আউট করতে পারেন। যেহেতু এখন বিয়ের সিজন চলতেছে, যাদের সামনে বিয়ে আছে ভাবতেছেন ঘরে বসে হোম সার্ভিস নেবেন ব্রাইডালের উপরে, তারা কিন্তু যোগাযোগ করতে পারেন বিউটি ব্রাশ ইন ময়মনসিংহ পেজের সাথে। এবং আপু কিন্তু ব্রাইডাল মেহেদিও দিতে পারে, যেটার ভিডিও আমি কয়েকদিন আগে আপলোড করেছিলাম। যাই হোক, আমি কিন্তু গরমে অতিষ্ঠ হয়ে গেছিলাম, এত বেশি রোদ ছিল বাহিরে। এই রোদটা কিন্তু শুধু রোদ না, ঠাডা পড়া রোদ, ইয়েস ঠাডা পড়া রোদ, এত বেশি রোদ ছিল আর এত বেশি গরম। তারপরও আলহামদুলিল্লাহ আমার প্রথম ব্রাইডাল শ্যুটটা অনেক সুন্দর হয়েছে। Thank you so much Brishti Nag, তুমি এত সুন্দর করে আমাকে ছবিগুলো তুলে দিয়েছো। অ্যান্ড আমি সত্যি কথা বলতে একটা মেয়ে হয়ে আর একটা মেয়ে ফটোগ্রাফারের সামনে খুবই খুবই ইজি ফিল করতেছিলাম সব ধরনের পোজ দিতে, বা হচ্ছে আমার খুবই কমফোর্ট ফিল হয়েছিল যে আমি ওর সামনে যখন কোনো পোজ দিতেছিলাম, ভিডিও করতেছিলাম, এই জিনিসগুলো আমি খুবই কমফোর্টেবলি করতে পারছি। অ্যান্ড বৃষ্টির কাজ নিয়ে কি বলবো, বৃষ্টির কাজ সবসময় সুন্দর হয়, দিন দিন আরও বেশি পারফেক্ট হচ্ছে। ও যেহেতু ময়মনসিংহের ভেতরে, আপনারা চাইলে কিন্তু ময়মনসিংহের ভেতরে যারা আছেন একদম কম বাজেটের মধ্যে কিন্তু ওকে বুকিং দিতে পারেন। মাশাল্লাহ, আমার পরা এত সুন্দর সুন্দর জুয়েলারিগুলো আমাকে আরও বেশি ফুটিয়ে তুলেছিল। এই জুয়েলারিগুলো কিন্তু আপনারা ট্রেন্ডি বাই মিট আপুর পেজ থেকে নিতে পারেন। আপুর পেজে কিন্তু অনেক অনেক সুন্দর সুন্দর jewellery collection, dress, sari, bag এগুলো পাবেন। সো ক্যাপশনে তো সবগুলো পেজ আমি দিয়েই দিব। এখন আপনারা কমেন্ট করে জানান যে আমাকে এই ব্রাইডাল লুকে কেমন লাগতেছিল। যদিও বিয়ের পর এটা আমার প্রথম কোনো বিয়ের সাজ দেওয়া। আপনারা কালকে আমাকে রিলসে এত সুন্দর সুন্দর কমেন্ট করছেন, মাশাল্লাহ মাশাল্লাহ, thank you so much সবাইকে। তবে কিছু কিছু আপুরা কমেন্ট করেছিলেন যে হিজাবটা বেশি উপরে উঠে গিয়েছে, কপালটা অনেক বেশি বড় লাগতেছে। আমি যেহেতু টিপ পরি না অ্যান্ড পরবো না কখনো, সো টিপটা যেহেতু ছিল না এর জন্য কপালটা বেশি বড় লাগতেছিল, মানে ফাঁকা ফাঁকা লাগতেছিল। অ্যান্ড টিকলিটা আমি নিচেই পরেছিলাম, বাট টিকলিটা একটা পর্যায়ে গিয়ে আমার হিজাবটা একটু উপরে উঠে যায়, যার কারণে টিকলিটা উপরে উঠে গিয়েছিল। সো এই হচ্ছে ব্যাপার। অ্যান্ড অনেকে আমাকে বলেছেন যে চুল মানে কেমন যেন লাগতেছে, খালি খালি বা সিম্পল হয়ে গেছে, গর্জিয়াস কেন সাজলাম না। আমি আসলে গর্জিয়াস কখনোই সাজি না, আপনারা জানেন এটা, আমার গর্জিয়াস কখনো মেকআপ লুকও আপনারা পাননি। আমি সবসময় সিম্পল থাকার চেষ্টা করি। তো আমার যেহেতু এটা প্রথম ব্রাইডাল শ্যুট ছিল, আমি একটু নার্ভাস ছিলাম, ভাবতেছিলাম যদি বেশি গর্জিয়াস হয়ে যায় দেন কেমন দেখাবে, আপনারা কেমনভাবে নেবেন, এর জন্য আসলে সিম্পল লুক করেছি। নেক্সট ইনশাল্লাহ কখনো যদি ব্রাইডাল শ্যুট করি অবশ্যই গর্জিয়াস লুক দিব। সো এই ছিল আজকে ছোট্ট একটা ব্লগ। আজকের ব্লগটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট অন্য কোনো ব্লগে। আল্লাহ হাফিজ।